আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি রাজশাহী বোর্ড 2023 সালে আসা যে উইথ ক্লোজটি একদম অর্থ সহকারে ভেঙে ভেঙে বোঝাই দিব, ঠিক আছে? প্রত্যেকটা গ্রামাটিক্যাল রুলস তোমাকে আমি বোঝাই দিব। দেখো, উইথ ক্লোজ করার ক্ষেত্রে তোমার যেটা করতে হয়, প্রথমে উপরে যে বক্সটা দেওয়া থাকে, বক্সের মাঝে ওয়ার্ড যেগুলো আছে এগুলো তুমি দেখবা, এক থেকে দুইবার তুমি দেখবা। সো আমরা প্রথমে দেখি, অর্থ সহকারে তুমি দেখবা। হ্যাঁ, ভিক্টোরিয়াস মানে হচ্ছে বিজয়ী, ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা, চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নই, তারপর হচ্ছে সারেন্ডার আত্মসমর্পণ করা, রিক্যাপিটুলেট, হ্যাঁ রিক্যাপিটুলেট মানে হচ্ছে তোমার পুনরাবৃত্তি করা, অপারেশন মানে হচ্ছে তোমার কি বলে অত্যাচার আর কি, টেক মানে হচ্ছে নেওয়া, হিস্টোরিক্যাল ঐতিহ্যবাহী, বার্থ মানে জন্ম, ডিভিশন মানে হচ্ছে ভাগ, অ্যাটাক আক্রমণ করা, সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। এখন তুমি চাইলে আরেকবার দেখে নিও, হ্যাঁ, যাতে তোমার এটি বসাইতে সুবিধা হয়। এখন দেখো, the most dash event for Bangladesh, বাংলাদেশের জন্য সবচেয়ে ড্যাশ এমন একটা event, the most dash event, হ্যাঁ, ফর বাংলাদেশ, বাংলাদেশের জন্য কেমন event, is her dash as an dash nation on March 26, 1971। একটু বোঝার চেষ্টা করো। The most dash event for Bangladesh, বাংলাদেশের জন্য একটা কেমন ইভেন্ট, কেমন ইভেন্ট বলতো, একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট বা হচ্ছে তাৎপর্যপূর্ণ ইভেন্ট। তাহলে এরকম গুরুত্বপূর্ণ ইংলিশ কি বা তাৎপর্যপূর্ণ সিগনিফিকেন্ট, কি সিগনিফিকেন্ট। তাহলে প্রথমে কি হবে? সিগনিফিকেন্ট হবে। কি হবে? Significant. The most significant event for Bangladesh, বাংলাদেশের জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটা ঘটনা হচ্ছে হার ড্যাশ, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে কি আমাদের জন্ম, আমরা যে স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম লাভ করেছি সেটা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। তাহলে জন্ম অর্থে আমরা কি দিতে পারো? বার্থ দিতে পারো। তাহলে event for Bangladesh is her birth, এই যে বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মলাভ করছে, তার জন্মগ্রহণ হয়েছিল, হ্যাঁ, এটা হচ্ছে তোমার কি বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট। হ্যাঁ, significant event for Bangladesh is her birth as an dash nation on March 26, 1971, মানে 1971 সালে 26শে মার্চ, হ্যাঁ, একটা কেমন জাতি হিসেবে আমরা আত্মলাভ করেছিলাম বলতো? একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে। কি হিসেবে? স্বাধীন রাষ্ট্র হিসেবে। একটু লক্ষ্য করো, স্বাধীন অর্থে আমরা কি আছে এখানে? ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স কিন্তু স্বাধীনতা। একটু বুঝো যে এখানে কি আছে, এন মানে একটা আর্টিকেল, অন মানে হচ্ছে তোমার একটা প্রিপোজিশন। আমরা জানি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে এখানে তো দুইটা ওয়ার্ড আছে, নেশন একটা ওয়ার্ড আর একটা ওয়ার্ড এখানে বসবে। তো এখানে দুইটা ওয়ার্ড আছে। আমরা জানি যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে দুইটা ওয়ার্ড থাকলে শেষেরটা হয় নাউন, তার আগেরটা হয় কি অ্যাডজেক্টিভ। তার মানে এখানে যে ওয়ার্ডটা বসবে অবশ্যই সে কোন ফর্মে বসবে? অ্যাডজেক্টিভ ফর্মে বসবে। সো কেমন জাতি হিসেবে? স্বাধীন রাষ্ট্র হিসেবে। সো স্বাধীন রাষ্ট্র হিসেবে বা স্বাধীন জাতি হিসেবে যেটাই বলো, ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। সো আমি তোমার ইন্ডিপেন্ডেন্স ইউজ করতে পারবো না, ইন্ডিপেন্ডেন্স তো নাউন ফর্ম, এটার অ্যাডজেক্টিভ ফর্ম ইউজ করতে পারবো। ইন্ডিপেন্ডেন্সের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট। তো এখানে কি দিবা?
ইন্ডিপেন্ডেন্ট। তো দেখো, the most significant event for Bangladesh is her birth. বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট হচ্ছে তার জন্ম, তার যে আবির্ভাব, এজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট নেশন, একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে, স্বাধীন জাতি হিসেবে, on March 26, 1971, 1971 সালে 26শে March. It is a red letter day. It is a red letter day, এটা হচ্ছে একটা কি স্মরণীয় দিন, in the dash of Bangladesh, এটা বাংলাদেশের ইতিহাসে হচ্ছে একটা রেড লেটার ডে। হ্যাঁ, রেড লেটার ডে হচ্ছে একটা ফ্রেজ, হ্যাঁ, একটা ইডিয়মস। এটা অর্থ হচ্ছে তোমার যে স্মরণীয় দিন। রেড লেটার ডে মানে কি? স্মরণীয় দিন। বলতেছে it is a red letter day, এই যে 26শে মার্চ, এটা হচ্ছে তোমার ছিল বাংলাদেশের ইতিহাসে একটা স্মরণীয় দিন, in the dash of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে। সো ইতিহাস ইংলিশ কি? এই যে হিস্টোরিক্যাল মানে ঐতিহ্যবাহী বা ঐতিহ্যগত যেটাই বলো। এখন হিস্টোরিক্যাল ওয়ার্ডটা আমি এখানে হুবহু বসাই দিব কি না, কারণ তোমাকে ভাইয়া বলছে যে দি মানে একটা কি আর্টিকেল, অফ মানে একটা প্রিপোজিশন। আমরা জানি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে, আর্টিকেল এবং এই যে দেখো প্রিপোজিশনের মাঝে এখানে ড্যাশ আছে কয়টা? একটা, মানে একটা ওয়ার্ড বসবে। আমরা জানি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটা সিঙ্গেল ওয়ার্ড থাকলে সেটা সব সময় কি হয়? নাউন হয়। কি হয়? নাউন। আর আমরা তো জানি হিস্টোরিক্যাল হচ্ছে কি অ্যাডজেক্টিভ, আমি তো হিস্টোরিক্যাল ইউজ করতে পারবো না, তাহলে আমি কি ইউজ করবো? নাউন ফর্ম ইউজ করবো। তাহলে আমি হিস্টোরিক্যালি নাউন ফর্ম কি? হিস্ট্রি হবে। কি হবে? হিস্ট্রি হবে, তাই না? বা হিস্ট্রি বা হিস্টোরি যেটাই দাও। তাহলে কি হবে এখানে? Red letter day in the history noun form, হ্যাঁ, হিস্ট্রি বা হিস্টোরি অফ বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে ছিল কি একটা এটা স্মরণীয় দিন। After the dash of subcontinent, এই যে আমাদের উপমহাদেশ ছিল, এই উপমহাদেশ বিভাজনের পরে, ভাগ হওয়ার পর we got Pakistan, আমরা কি পেয়েছিলাম? পাকিস্তানটা পেয়েছিলাম। আগে তো আমরা ভারতবর্ষে ছিলাম, সো এখান থেকে পার্টিশনের পরে, এখান থেকে ভাগ হওয়ার পরে আমরা পাকিস্তান পেয়েছিলাম। তাহলে after the dash of subcontinent, উপমহাদেশটা কি হওয়ার পরে, ভাগ হওয়ার পরে, বিভাজন হওয়ার পরে। সো ভাগ ইংলিশ কি বলতো? এই যে ডিভিশন। কি হবে এখানে? ডিভিশনই হবে। এই ডিভিশন ওয়ার্ডটা চেঞ্জ করার কিন্তু দরকার নাই। কেন দরকার নাই? কারণ এখানে আর্টিকেল, দি মানে আর্টিকেল, অফ মানে প্রিপোজিশন, আর আমরা জানি আর্টিকেল এবং প্রিপোজিশনের মধ্যে কি বসে? নাউন বসে। এই ডিভিশনটা সে নিজে একটা কি আছে? নাউন আছে। এই জন্য আর এটা কোনো কি দরকার নাই, কোনো চেঞ্জ করার দরকার নাই। So after the division of subcontinent, উপমহাদেশ বিভাজনের পর we got Pakistan, আমরা কি পেয়েছিলাম? পাকিস্তান পেয়েছিলাম। But the Pakistanis began to our people, কিন্তু পাকিস্তান পাওয়ার পরে আর এক নতুন যন্ত্রণা শুরু হয়েছে। সেই যন্ত্রণাটা কি ছিল? পাকিস্তানি যারা ছিল তারা শুরু করলো, কি শুরু করলো? টু ড্যাশ our people, আমাদের যে মানুষ ছিল, আমাদের যে জনগণ ছিল, বাঙালি যারা ছিল, বাংলাদেশের এই পূর্ব পাকিস্তানে যারা ছিল, এদের উপর ওই পাকিস্তানিরা কি করা শুরু করলো? অত্যাচার করা শুরু করলো। সো অত্যাচার ইংলিশ কি? অপ্রেশন। আমি কি ডিরেক্ট অপ্রেশন এখানে বসাবো ভাইয়া বলো? ডিরেক্ট অপ্রেশন বসাবো? কখনোই না। আমরা জানি টুর পরে সবসময় কি হয়? ভার্বের V1 হয়। টুর পরে কি হয়? V1 হয়। আর অপ্রেশন তো নাউনই আছে, আমি তো নাউন বসাতে পারবো না। বসাবো কি? এই অপ্রেশনের ভার্ব ফর্ম বসাবো। অপ্রেশনের ভার্ব ফর্ম হচ্ছে অপ্রেস। কি? অপ্রেস। তাহলে বাট the Pakistanis began, সেটা তারা শুরু করেছিল টু অপ্রেস, অপ্রেস, হ্যাঁ, টু অপ্রেস, তারা কি করা শুরু করে দিয়েছিল? তারা আমাদেরকে, OPPRESS, হ্যাঁ, তারা আমাদের উপর কি করা শুরু করেছিল? নির্যাতন করা শুরু করে দিয়েছিল, অত্যাচার করে দেওয়া শুরু করেছিল। এট ফার্স্ট, প্রথমে, they dash our language, প্রথমে তারা যে আঘাতটা আনছে আমাদের ভাষার উপর, তারা কি এনেছিল? আঘাত এনেছিল। At first they dash our language, তারা আমাদের ভাষার উপর আঘাত এনেছিল। তো আঘাত করা, হ্যাঁ, আঘাত করা ইংলিশ কি? অ্যাটাক। আঘাত করা ইংলিশ কি? ATTACK। অ্যাটাকটা অ্যাটাকই থাকবে নাকি বলতো? অ্যাটাকটা অ্যাটাক থাকবে না। কেন থাকবে না? কারণ তারা তো এই যে কাহিনীটা, হ্যাঁ, পাকিস্তানিরা যে আমাদের ভাষার উপর আঘাত এনে দিয়েছিল বা এনেছিল, এটা কি আজকে আনছে নাকি 1952 সালের আগে আনছে? মানে অতীতের কাহিনী না, অতীতে আনছিল। তার মানে কি পাস্ট ফর্ম করতে হবে, ভার্বটা পাস্ট ফর্ম করতে হবে। সো অ্যাটাকটা অ্যাটাক থাকবে না, অ্যাটাকড হয়ে যাবে, অ্যাটাকড হয়ে যাবে। হ্যাঁ, তো এট ফার্স্ট, প্রথমে, দে অ্যাটাক, তারা আক্রমণ করেছিল, আওয়ার ল্যাঙ্গুয়েজ, তারা আমাদের ভাষার উপর আঘাত এনে দিয়েছিল। We shall never forget the language movement of 1952. আমরা 1952 সালের যে ভাষা আন্দোলন সেটা কখনোই ভুলবো না। The language movement led to the mass uprising of 1969. 1969 সালে যে গণ অভ্যুত্থান ছিল সেটা কি করেছিল? ভাষা আন্দোলনটা পরিচালিত করেছিল। হ্যাঁ, এই ভাষা আন্দোলনের কারণে 1969 সালে গণ অভ্যুত্থানটা হয়েছিল, বা এটার আমি যদি বলি বীজ, সেটা মানে রোপণ করা হয়েছিল 1952 সালে, যেটার কারণে এই এত বড় অভ্যুত্থানটা হয়েছিল 1969 সালে। হ্যাঁ, অ্যাজ এ রেজাল্ট, ফলশ্রুতিতে, ফলে, the war of liberation, হ্যাঁ, যে ফলশ্রুতিতে the war of liberation, মুক্তিযুদ্ধ, dash place in 1971, 1971 সালে মুক্তিযুদ্ধ কি হয়েছিল? হয়েছিল। হ্যাঁ, আমরা জানি টেক প্লেস মানে কি? আমরা জানি, কি জানি বলো? আমরা জানি টেক প্লেস, টেক প্লেস মানে হচ্ছে তোমার একটা গ্রুপ ভার্ব, এটা অর্থ হচ্ছে তোমার ঘটা। টেক প্লেস মানে কি? ঘটা। তাহলে মুক্তিযুদ্ধ কি হয়েছিল? ঘটেছিল বা মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। তো এখানে আমি কি ব্যবহার করবো? এই যে টেক আছে না এখানে, এই যে দেখো, এই যে টেকটা আছে না, আমি টেকটা কি করবো এখানে বসাবো। আমি টেকটা তো বসাবো না, কারণ মুক্তিযুদ্ধ তো আজকে হয়েছে না, মুক্তিযুদ্ধ কি হয়েছিল? অতীতে হয়েছিল। তাহলে আমি অতীতে হইলে কি দিব? টেক দিব নাকি টুক দিব? অবশ্যই এখানে টুক দিব, তাই না? তাহলে মুক্তিযুদ্ধ কি হয়েছিল? শুরু হয়েছিল 1971-এ। আফটার 9 মান্থ স্ট্রাগল, কি বলে, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বা 9 মাস সংগ্রামের মাধ্যমে, হ্যাঁ, সংগ্রামের পরে the Pakistanis were compelled, তারা বাধ্য হয়েছিল। কম্পেল মানে হচ্ছে কি? বাধ্য করা। তাদেরকে বাধ্য করা হয়েছিল to dash and we won dash. হ্যাঁ, আমরা 9 মাস স্ট্রাগল করার পরে the Pakistanis were compelled, তারা বাধ্য হয়েছিল টু ড্যাশ, কি করতে বাধ্য হয়েছিল বলো তো? এক পর্যায়ে পাকিস্তানিরা আমাদের হাতে কি করেছিল? আত্মসমর্পণ করেছিল। আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। আত্মসমর্পণ করা ইংলিশ কি? এই যে দেখো এখানে দেওয়া আছে সারেন্ডার। কি দেওয়া আছে? সারেন্ডার, তাই না?
তো আমি এখানে কি দিব? সারেন্ডার দিব, কারণ টুর পরে কি হয়? ভার্বের V1 হয়। সারেন্ডার, তারা বাধ্য হয়েছিল সারেন্ডার করতে। এন্ড we won, আমরা অর্জন করেছিলাম। হ্যাঁ, আমরা কি করেছিলাম? আমরা অর্জন করেছিলাম বা আমরা জিতেছিলাম। কি জিতেছিলাম? বিজয় জিতেছিলাম বা আমরা জয়ী হয়েছিলাম। আমরা কি হয়েছিলাম? জয়ী হয়েছিলাম, আমরা বিজয়টা অর্জন করেছিলাম। সো এখানে কি আমরা জানি ভার্ব আছে, ভার্বের পরে এখানে কি বসবে? অবজেক্ট বসবে। আর অবজেক্টটা নরমালি কি হয়? নাউন হয়, তাই না? অবজেক্টটা কি হয়? নাউন অথবা প্রোনাউন হয়। তাহলে আমি এখানে কি বসাবো? একটা নাউন বসাবো। তাহলে আমরা কি হয়েছিলাম? বিজয়ী হয়েছিলাম বা বিজয় অর্জন করেছিলাম। সো ভিক্টোরিয়াস মানে কি? বিজয়ী। এটা তো অ্যাডজেক্টিভ ফর্ম, আমি তো অ্যাডজেক্টিভ বসাবো না এখানে। এখানে বসাবো একটা কি? এখানে কি বসাবো? এখানে বসাবো একটা নাউন বসাবো। সো ভিক্টোরিয়াসের নাউন ফর্ম হচ্ছে ভিক্টোরি। হ্যাঁ, ভিক্টোরিয়াসের নাউন ফর্ম কি? ভিক্টোরি। সো এখানে কি দিবা? ভিক্টোরি দিবা। হ্যাঁ, we won victory, আমরা বিজয় অর্জন করেছিলাম, তাই না? সো দেখো, একদম ইজিতে তোমাকে বুঝাই দিলাম, ঠিক আছে? সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো ভাইয়াকে সাবস্ক্রাইব করে দিও, ভাইয়ার চ্যানেলটা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।